ঠিক সামনে এটা মারুগঞ্জ বাজার, সেই মারুগঞ্জ বাজারের ঠিক আগেই হাতের বাহাতে পড়বে অমৃত সাহা নার্সারি। তো রাস্তার ওই পারেও আছে এই নার্সারির আরেকটা পার্ট, সেখানে বিভিন্ন রকম ফল গাছ আছে, সেটা আপনাদের দেখিয়েছিলাম। আর এদিকটা কোচবিহার, কোচবিহার থেকে এলে ঠিক হাতের বাহাতে পড়বে এই অমৃত সাহা নার্সারি। তো এই নার্সারিতে হরেক রকম ফুলের মানে কালেকশন আছে এবং কিছু রেয়ার ভ্যারাইটিও আছে, সেগুলোও দেখে নেব।
নমস্কার দর্শকবৃন্দ, আমি পাভেল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Talk of Trees.
আগে পরিচয় করে নিই এই নার্সারি মালিকের সঙ্গে। নমস্কার দাদা, এইটু দর্শকদের বলবেন যে মানে আপনার পরিচয়টা আর আমরা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছি।
নমস্কার দাদা, এটা হচ্ছে আমার নাম অমৃত সাহা, আমার নার্সারির নাম অমৃত সাহা নার্সারি। আর আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন সেই জায়গাটার নাম মারুগঞ্জ বাজার।
আচ্ছা, মারুগঞ্জ বাজারে ঠিক আগেই আর কি হাতের বাহাতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলুন এবার একটু দর্শকদের দেখাই যে কি কি ধরনের গাছ আপনারা রাখছেন এখানে এই নার্সারি বারটায়।
এটা হচ্ছে অর্কিডিয়াস, এটা শোপিস, এটা হচ্ছে রোজ, বারো মাস ফুল দিবে।
হুম, আচ্ছা, হরেক রকম, আচ্ছা বারো মাস এগুলো হবে আর কি। এই গোলাপগুলো মোটামুটি ধরুন কিরকম করে পড়বে চারা
হ্যাঁ, আর এগুলো পঞ্চাশ টাকা পিস পড়বে সবগুলো, একদম হোলসেল রেট আমার এখানে।
সবগুলো এসে? দেখুন মাত্র পঞ্চাশ টাকায় প্রচুর গোলাপ। দেখুন বিভিন্ন রকম পিঙ্ক, লাল, হলুদ, সাদা, কার কি কালার পছন্দ সব মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু সুন্দর সুন্দর চারা পেয়ে যাবেন। এদিকে বোগেনভিলিয়া,
এগুলা বগনবিলিয়া, এগুলো হচ্ছে একটা গাছে এই যে তিনটা চারটা পাঁচটা করে কালার হবে।
ও মাল্টিগ্রাফটিং,
হ্যাঁ, এগুলো আমাদের কালার ঢোকানো আছে, এগুলো সব কালার হবে, এগুলো সব থাইল্যান্ড ভ্যারাইটি।
বাহ। আচ্ছা এই মাল্টিগ্রাফটিং গুলো অনেকেই খোঁজে, এই মাল্টিগ্রাফটিং চারাগুলো যদি, এগুলোর দাম কিরকম পড়বে?
এগুলো আমরা পার কালার তিনশো করে রাখবো।
আচ্ছা না, যেটা মাল্টি ধরুন একটাতে তিনটা করে আছে।
একটা গাছে তিনটা কালার আছে, নশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, আর যেগুলো সিঙ্গেল কালার
সিঙ্গেল কালার যেগুলো আছে সেগুলো আমাদের এখানে পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা, আর মাল্টি গ্রাফটিং গুলো ধরুন নশো টাকার মধ্যে পড়বে যদি তিনটা গ্রাফটিং থাকে, আর দুটা গ্রাফটিং হলে ছয়শো।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আমাদের কতগুলোতে পাঁচটা ছটা করেও কালার ঢোকানো আছে।
আচ্ছা আচ্ছা, বাহ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখুন বেশ দারুণ সুন্দর চেহারা এবং দুই একটা গাছে হালকা ফুল আসাও শুরু হয়েছে। তো আর বেশি দেরি নেই, আর কিছুদিন পরেই হয়তো এগুলোতে ফুলে ভরে যাবে।
হ্যাঁ, ফুলে ভরে যাবে।
তো এইদিকেও গোলাপ দেখুন, এগুলো বিভিন্ন কালারের লাগে, সব কালারের এখানে কিন্তু গোলাপ পেয়ে যাবেন আপনারা। তো পাশে আরো কিছু আছে।
এটা আমাদের এই এই মালটা আমরা ইম্পোর্ট করেছি মালয়েশিয়া থেকে।
আচ্ছা, বাইরের ভ্যারাইটি
হ্যাঁ, মালয়েশিয়া থেকে আমরা ইম্পোর্ট করেছি এই মালটা।
এগুলো কি মানে বিক্রির জন্য নাকি এগুলো থেকে পরবর্তীতে চারা তৈরি হবে?
এগুলো এবছর আমাদের প্রোডাকশন হবে, আগামী বছর সেলিং হবে।
আচ্ছা, কি কি ভ্যারাইটি এগুলো নাম?
এইখানে আছে, এইটা যেরকম আছে মহারানী।
এইটা মহারানী না?
হ্যাঁ
আচ্ছা, মহারানী, মহারানীটা কিন্তু দুর্দান্ত ভ্যারাইটি এবং খুব পপুলার ভ্যারাইটি বোগেনভিলিয়াদের, বোগেনভিলিয়ার জন্য। যারা বোগেনভিলিয়া লাভার তারা আশা করি জানেন এই মহারানী ভ্যারাইটিটা অসাধারণ সুন্দর হয় এটাও। আর পাশের এটা, এটার পাতাগুলো একটু অন্যরকম।
হ্যাঁ, পাশের এটা ভেরিগেটেড, এখানে মাল্টি কালার ঢোকানো আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইদিকে।
এইটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। এটা আমরা মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করেছি।
ও এটা তো মনে হয় মাল্টি কালার ঢোকানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এদিকেও প্রচুর। আচ্ছা, এগুলো একটু তো বড় ধরনের গোলাপ, এগুলোর চারাও কি একই দাম নাকি?
এই গোলাপগুলো আমাদের মাটিতে করা নেই, এটা উন্নত মানের ঘ্যাসের মধ্যে করা আছে।
সিন্ডার বোধহয় বলে নাকি?
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই ম্যাটেরিয়ালসটা টোটালটাই আলাদা। এইটা যেটা করা আছে এটা টোটালি ঘ্যাসে করা আছে।
আচ্ছা, এটা যদি কেউ নিয়ে গিয়ে তারা কি পটে বসাতে পারবে নাকি এই মিডিয়াতেই করতে হবে?
হ্যাঁ, পটে বসাতে পারবে, কিন্তু এটা ঘ্যাসের গোলাপ, এটা ঘ্যাসেই করতে হবে, এটা মাটির নয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এই চারাগুলো কিরকম পড়বে?
এই চারাগুলো পড়বে দেড়শো টাকা পিস আমাদের।
দেড়শো টাকা। তো বেশ দারুণ সুন্দর গোলাপগুলো দেখুন, একদম ছবির মতন অসাধারণ সুন্দর গোলাপগুলো। তো আরো বেশ কিছু বোগেনভিলিয়া বা গোলাপ বা এদিকে প্রচুর আরো আছে বোগেনভিলিয়া। তো এবার দেখুন টেবিল কামিনী, প্রচুর কালেকশন টেবিল কামিনীর। এগুলো চারা কত করে?
এগুলো আপনাদের সত্তর টাকা করে পড়বে।
সত্তর টাকায় টেবিল কামিনী। আর এখানে রঙ্গন দেখুন বিভিন্ন কালারের আছে, চাইনিজ রঙ্গন না এগুলো?
এগুলো রঙ্গন আছে, হ্যাঁ,
এই রঙ্গনের চারা পঁচিশ টাকায় রঙ্গনের চারা।
এটা পঁচিশ টাকা, টোয়েন্টি ফাইভ।
দেখুন পিঙ্ক কালার বা আরো সাদাও আছে, একটু বিভিন্ন কালার আছে। মাত্র পঁচিশ টাকায় এই রঙ্গনের চারা পেয়ে যাবেন আপনারা। পাশে এখানে বেশ কিছু জবা আছে, দেখুন হলুদ কালারের একটা ফুটেও আছে। আর এই জবার চারা এগুলো কিরকম পড়ে?
জবা আমাদের এখানে চল্লিশ টাকায় পেয়ে যাবেন।
এগুলো চল্লিশ টাকা।
হুম,
অসাধারণ, খুব আকর্ষণীয় দাম এগুলো। পঁচিশ টাকা চল্লিশ টাকায় ফুল গাছ লাগলে চলে আসবেন এই অমৃত সাহা নার্সারি। এখানে আরো প্রচুর বোগেনভিলিয়া আছে। এবার আপনাদের ম্যান্ডিভিলার একটা দারুণ ভ্যারাইটি দেখাই, একটু এইটা সম্বন্ধে বলবেন, এটা কোথা থেকে কালেক্ট করা?
এটা আমাদের মালয়েশিয়ার ভ্যারাইটি, এটা হচ্ছে ডাবল পাপড়ি।
ম্যান্ডিভিলা সাধারণত সবাই এই সাদা কালার যেটা, এই এই সাদাটা হয়তো এটা তো একদম কমন পাওয়া যায়, আর মাঝে মধ্যে এইটা একটু,
সবাই অ্যাকচুয়ালি, হ্যাঁ, এটাও কমন, এইখানে পিঙ্ক আছে, রেড আছে, এটাও কমন, কিন্তু এই ভ্যারাইটিটাই আমাদের ইম্পোর্ট করা, এটা নতুন।
আর এই পিঙ্ক আর রেডটাও কিন্তু তুলনামূলক কম দেখা যায় লোকের বাড়িতে, আর এইটা একদমই রেয়ার সত্যি, অসাধারণ সুন্দর।
হুম, হ্যাঁ,
এই যে রেড কালার যে, এগুলোর দাম কত এই ম্যান্ডারিনগুলো?
এগুলো ছোট গাছ আমাদের এখানে একশো টাকায় হয়ে যাবে, আর বড় গাছগুলো আড়াইশো টাকা পড়বে।
একশো টাকায়। আচ্ছা, আর যে সাদা যেটা আর কি কমন ভ্যারাইটি
সাদা যেটা আছে আমাদের এখানে ছোট গাছ আপনার সত্তর টাকায় হয়ে যাবে।
সত্তর টাকা। আর এই যে রেয়ার ভ্যারাইটি যেটা আর কি দেখালাম সবাইকে, এইগুলোর মানে এটা কিন্তু বোধহয় বড় চারা একটু, এটা ছোট চারা আছে তো?
হ্যাঁ, এটা ছোট গাছ এই যে আপনার এই সাইজের হয়ে যাবে।
ও পাশেই আছে। আচ্ছা, এগুলো কত করে পড়বে?
হ্যাঁ, এটা পড়বে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, পঁচিশশো টাকা করে।
হুম,
বাহ, একটু রেয়ার ভ্যারাইটি, তার জন্য পরবর্তীতে মানে যখন আরো বেশি চারা দেবে তখন দাম কমবে তো?
হ্যাঁ, তখন আমাদের রেট কমে যাবে, প্রোডাকশন আমাদের বাড়তে থাকবে, রেট কমে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা তার মানে কতদিন হলো দাম মোটামুটি কালেকশন করার?
আমাদের এখানে ঢুকেছে দু মাস হলো।
দু মাস হলো। আচ্ছা আচ্ছা, ওইটা এখানেই তৈরি হয়ে ফুল হওয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এখানে অলরেডি প্রোডাকশন হচ্ছে, এই যে প্রোডাকশন হচ্ছে এগুলো, এই যে এখানে বার্ড চলে এসছে।
হ্যাঁ, এবং ফুলও এখানে জাস্ট কুড়ি চলে এসছে। আর এটা তো মাদার গাছ নাকি?
হ্যাঁ, এইটা মাদার গাছ, এগুলো আমাদের সব প্রোডাকশন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দারুণ সুন্দর ফুলটা। এবার এদিকে দেখুন, এদিকেও প্রচুর জবা বোগেনভিলিয়া একদম অগুন্তি। আরো দেখাবো এই দিকটাতে আরো বেশ বোগেনভিলিয়া আছে, প্রচুর বোগেনভিলিয়া। তো বোগেনভিলিয়ার মানে অনেক রকম কালেকশন আছে তাই না?
হ্যাঁ, বহুত বহুত আমাদের এখানে প্রোডাকশনও হয়।
এবং প্রোডাকশনও হয় আপনাদের এখানে। আর এইদিকেও দেখুন প্রচুর জবা এখানেও তৈরি হচ্ছে।
বোগেনভিলিয়া এবং জবার বিপুল সম্ভার।
এই যে জবা আমাদের এখন প্রোডাকশন হচ্ছে, এই যে এগুলো প্রোডাকশন হচ্ছে।
তো দেখুন এখানে চারা তৈরি হচ্ছে, যার জন্য এই জবার দাম কিন্তু এতটাই কম। মোটামুটি জবা কত থেকে শুরু?
জবা আমাদের এখানে কুড়ি টাকা থেকে শুরু।
কুড়ি টাকা থেকে শুরু। তো দেখুন এত কমে থেকে জবা শুরু এই কারণে যেখানে রীতিমতো প্রোডাকশন হচ্ছে এবং বেশ ভালো পরিমাণে।
হুম, পঞ্চাশ।
দেখুন পুরো নার্সারিটা, এবং এবং এটা তো ফায়ার বল না?
হ্যাঁ, এটা ফায়ার বল।
তো এনার ফল বাগান যেটা, সেটাও আপনাদের আগের ভিডিওতে দেখেছিলাম, সেটা দেখেছেন। তো এনাদের আরেকটা পার্টে মাদার বাগান দেখাবো। তো এখানে প্রচুর আম গাছও আছে। এগুলো কি থাই অল টাইম নাকি এগুলো?
এই যে আপনার এটা, এটা থাইল্যান্ড ম্যাঙ্গো,
হ্যাঁ, এখানে এগুলো কি ওই থাই অল টাইমগুলো বারো মাসে হয়তো।
এটা থাইল্যান্ড ম্যাঙ্গো। হ্যাঁ হ্যাঁ, বারো মাস হবে এটা।
তো পাশে লিচুও আছে কিছু, কি ভ্যারাইটি লিচু এগুলো?
ওটা গ্রিন বেদানা,
আচ্ছা, আর এইটা কি কলম করা হচ্ছে?
ওটা রাবার,
ও রাবারের কলম করা হচ্ছে। আর এই দিকে দেখাই কিছু চারা তৈরি হচ্ছে।
এটা কিসানথেমাম চন্দ্রমল্লিকা যেটা বলি আমরা।
হ্যাঁ, তো চন্দ্রমল্লিকার দেখুন প্রচুর চারা। এগুলো কত করে? এগুলো কি এখনই রেডি টু সেল নাকি আরেকটু?
এগুলো এখন এগুলো ফ্লাওয়ারের জন্য রেডি হচ্ছে, আমাদের কাছে কাটিংও আছে।
আচ্ছা, এগুলো বিক্রি কি এখনই হবে না আরেকটু কিছুদিন পরে?
এগুলো আমাদের এখানে আরো মোটামুটি দু মাস পর থেকে, মানে বার্ড যখন আসবে তখন সেলিং এর জন্য সে।
হ্যাঁ, আচ্ছা, তখন থেকে সেলিং শুরু হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো তখন ধরুন অ্যাপ্রক্স মোটামুটি কিরকম করে পড়বে?
এগুলো আমাদের এখানে তিরিশ টাকা করে সেল হবে।
ও তিরিশ টাকা পিসে, বাহ।
হুম।
তো যারা সিজনাল ফুল করতে চান তাদের জন্য তো এটা চন্দ্রমল্লিকা মানে অসাধারণ বিকল্প একটা। তো সেক্ষেত্রে খুব সস্তায় কিন্তু আপনারা এই চন্দ্রমল্লিকা এই অমৃতসর নার্সারি থেকে কালেক্ট করতে পারবেন। তো আশা করি নার্সারিটা ভালো লাগলো, ফুলের কালেকশনগুলোও ভালো লাগলো। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। তো অবশ্যই জুড়ে থাকবেন আমার চ্যানেলের সঙ্গে। নতুন চ্যানেল, একটু সাপোর্ট দরকার, অবশ্যই সাপোর্ট করবেন, তার জন্য শেয়ার করুন, মানে সমস্ত গাছপ্রেমীদের মাঝে এই ভিডিওটিকে শেয়ার করে দিন। সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। এবং যা প্রখর গরম, তো গাছ কিন্তু আমাদের প্রত্যেকে লাগাতেই হবে, মানে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং আমাদের নিজেদেরকেও বাঁচতে। কাজে গাছটা প্রত্যেকে লাগাবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজে ভালো থাকবেন, পরিবেশও ভালো থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।